আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে এটা কি দেখুন তো, এটা হচ্ছে আমার ব্যাংক। আমি দুই মাস ধরে এখানে টাকা জমিয়েছিলাম। আমার আর তর হচ্ছে না কবে এই ব্যাংকটা ভাঙবো। তো আজ এই ব্যাংকটা আমি ভাঙতে যাচ্ছি। তো এই যে ব্যাংকটা আমি ভেঙে ফেললাম। ওয়াও, কত টাকা, মাশাআল্লাহ। দেখুন কতগুলো টাকা। এই যে এখানে পাঁচশো টাকা, এখানে পাঁচশো টাকার নোট আছে বেশি, পাঁচশো টাকার একশো টাকা। আমার বরের পকেট মেরে মেরে এই টাকাগুলো জমিয়েছি। মজা করলাম, কারণ আমার হাজব্যান্ডই আমাকে টাকা দিত। আর আমার মেয়েকে ঈদের বকশিস দিয়েছে, সবগুলো এতেই ঢুকিয়েছি, কি আর করা। এখন আমি সবগুলো টাকা গুনে নিব, এখন দেখি কত টাকা হয়। আর পাঁচশো টাকাগুলো আগে গুনতেছি। আমার বড় দেখা দিচ্ছে যে কোন সাইডে কোন সাইডে আছে। পাঁচশো টাকাগুলো একসাথে রাখছি। এখন দেখা যাক কত টাকা হয়। বলুন তো আপনারা গেস করে কত টাকা হবে। এখানে মোট টাকা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তো এখন আমি এই টাকা দিয়ে কি করব এখন দেখুন, চলুন আমার সাথে, অবশ্যই দেখতে পাবেন আমি এই টাকা দিয়ে কি করি। তো আমি এইভাবে আমার টাকাটা গুনতেছিলাম। এখন চলুন দেখাই আমি এই টাকা দিয়ে কি করেছি। এই যে সারপ্রাইজ, আমি এটা কি বলুন তো, এটা হচ্ছে আমার নতুন ফোন। আমি ওই যে দশ হাজার পাঁচশো টাকা ছিল, তার সাথে আরও কিছু টাকা দিয়ে আমি এই ফোনটা কিনেছি, নিউ ফোন। আমার বরের এই ফোনটা ছিল, আমার খুবই পছন্দ ছিল, কিন্তু ও বলতেছে এটা নিতে। আমি বলছি না, আমার নিউ ফোন লাগবে, আমি ওটা নিব না। তো সে আমাকে এই ফোনটা গিফট করেছে। তো দেখুন, ফোনটা হচ্ছে রিয়েলমি। আমার খুব পছন্দ হয়েছে ফোনটা, খুবই সুন্দর। কাভার লাগানো ছিল ফোনে, কাভারটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার। এই যে এটা হচ্ছে ব্যাক। ফোনটা অনেক বেশি সুন্দর না? আমার অনেক পছন্দ হয়েছে ফোনটা। ফোনটার মার্কেট প্রাইস বিশ হাজার টাকা। তো বাকি টাকা আমার হাজব্যান্ড দিয়েছে। এই যে আমি এটা অন করলাম, এর স্ক্রিনটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর এত এত হ্যাপি আমি ফোনটা পেয়ে। আপনারা অবশ্যই জানাবেন কিন্তু ফোনটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি এখন বের করব, এটার ভেতরে চার্জার আছে, চার্জারটা। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।